সরকার তারা শপথ নিয়েছে এই সংবিধানের উপরে। আপনি একটু দেখেন, ইভেন্টসগুলি দেখেন। 5 তারিখ, 6 তারিখে আপনি ডিসলভ করে দিলেন পার্লামেন্ট, আর্টিকেল 72 সম্ভবত। কিভাবে ডিসলভ করলেন? ওইটার প্রোভাইজোতে লেখা আছে যে প্রাইম মিনিস্টার বললে তারপরে ডিসলভ হবে। প্রেসিডেন্ট কিভাবে ডিসলভ করলো? একটু ওয়েট করলে হতো। 7-8 তারিখে যখন এই সরকার ক্ষমতা নিত, তখন চিফ অ্যাডভাইজার একটি প্রতিবেদন পাঠাতেন ডিসলভ করার জন্য। কে ছিল, কারা করলো এটা? তখন তো উনি দেশেও নাই, প্রধান উপদেষ্টা। 7 তারিখে আপনি শপথ নেবেন, অ্যানাউন্স করলেন 7টার সময় শপথ নেবেন। কারোর মাথায় আসলো যে কিভাবে শপথ নেব, একটা রেফারেন্স দেই, 106 রেফারেন্স দিলেন, রেফারেন্স পাঠালেন। কাকে পাঠালেন রেফারেন্স? ওই যে অ্যাপেলেট ডিভিশনের সুপ্রিম কোর্ট অফ আওয়ামী লীগের যে সাতজন জজ ছিল, ওদের কাছে রেফারেন্স পাঠালেন। সুপ্রিম কোর্ট অফ বাংলাদেশকে পাঠান নাই রেফারেন্স। ওরা দুই লাইন লেখা দিল যে হ্যাঁ, ইন্টারিম গভর্নমেন্ট করা যাবে। কোথায় পেল তারা ইন্টারিম গভর্নমেন্ট করা যাবে? কেয়ারটেকার, ইন্টারিম কোনো কিছু সংবিধানেই নাই। আপনি আকাশ থেকে এনে আজকে কালকে একটা রেফারেন্স পাঠিয়ে বলে দেবেন যত পুরুষ আছে এদেরকে সব নারী গণ্য করতে হবে। আর অ্যাপেলেট ডিভিশন বলে দিল, "হ্যাঁ, এরা সব নারী, সব নারী হয়ে যাবে।" হবে তারা? বলেন আপনারা। তো এই কি জিনিস হচ্ছে? এবং 106-এও আপনি সেখানে বসে এটা করতে পারেন না। আপনাকে শুনতে হবে কিছু লয়ার্সদেরকে, আপনাকে শুনানি করতে হবে। এইটা সুপ্রিম কোর্ট ডিসাইড করবে যে কাকে কাকে শুনবেন, সবাইকে না, because একটা মতামত নিয়ে আপনাকে রেফারেন্সের উত্তরটা দিতে হবে। দুই লাইনের একটা রেফারেন্সের উত্তর আপনি দিয়ে দিলেন যে হ্যাঁ, এটা হবে। মানে একটা তামাশা চলছে দেশে। আপনি একটি সরকার বানালেন, একটি NGO সরকার বানালেন, আপনি এমন কাউকে নেন নাই যারা রাজনীতি বোঝে বা যাদের কিছু ভিশন আছে। কিসের NGO সরকার আপনাকে কে বলেছিল বানাতে? অনেক রাজনীতিবিদ আছে, আপনি ওদেরকে নিয়ে বানাতে পারতেন। আপনি পার্টিস থেকে কথা বলতে পারতেন যে বিএনপি তুমি দুইজন দাও, আওয়ামী লীগ, নুরুল হক নূর তুমি দুইজন দাও, অমুক তুমি দুইজন দাও। আপনি একটা NGO সরকার, চিটাগং ডিভিশনের সরকার বানায় বসলেন। What nonsense is this? এইভাবে কি দেশ চলে? দেশ তো এইভাবে চলবে না।
আপনাকে দেশ চালাতে হলে আপনাকে বুঝে শুনে চালাতে হবে। কেয়ারটেকার, ইন্টারিম কোনো কিছু সংবিধানেই নাই। আপনি আকাশ থেকে এনে আজকে কালকে একটা রেফারেন্স পাঠিয়ে বলে দেবেন যত পুরুষ আছে এদেরকে সব নারী গণ্য করতে হবে। আর অ্যাপেলেট ডিভিশন বলে দিল, হ্যাঁ, এরা সব নারী, সব নারী হয়ে যাবে। দুই লাইনের একটা রেফারেন্সের উত্তর আপনি দিয়ে দিলেন যে হ্যাঁ, এটা হবে। মানে একটা তামাশা চলছে দেশে।